শ্রীলঙ্কায় হেলমেট কান্ড, অল্পের জন্য বেঁচে গেলেন সাদমান। হেলমেট নিয়ে মাঠের বাইরে থেকে মাঠের দিকে ভোদর জাকের আলীর। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টে মাঠে নেমে বাংলাদেশের এ কেমন বাজে ব্যাটিং। প্রিয় দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচ ড্র হয়েছে আর আজ থেকে শুরু হচ্ছে দ্বিতীয় টেস্ট। দ্বিতীয় টেস্টেও শুরুতে টসে জিতে বাংলাদেশ ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় আর ব্যাটিংয়ে নেমে এ কেমন ওপেনিংয়ে এনামুল হক বিজয়। তিনি নাকি অবহেলিত ক্রিকেটার, আর অবহেলিত ক্রিকেটারের প্রমাণটাই যেন দিয়ে দিলেন এনামুল হক বিজয়। প্রথম টেস্টে দুই ইনিংস মিলে করেছিলেন চার রান, আর দ্বিতীয় টেস্টে ওপেনিংয়ে ব্যাটিং নেমে প্রথম ইনিংসে এনামুল হক বিজয় দশ বল খেলে গোল্ডেন ডাকে প্যাভিলিয়নে ফিরলেন আসিতা ফার্নান্দোর বলে বোল্ড আউট হয়ে। এনামুল হক বিজয় শূন্য রানে আউট হবার পরে মাঠে আসেন মমিনুল হক। তবে মমিনুল হকও সাদমানের সাথে বড় পার্টনারশিপ গড়তে পারলেন না। উনচল্লিশ বল খেলে একুশ রান করে প্যাভিলিয়নে ফেরেন। ও একটা কথা বলতে ভুলেই গেছি, ম্যাচের শুরুতেই তিন ওভার পাঁচ বল খেলে বাংলাদেশের সংগ্রহ ছিল মাত্র এক রান। মমিনুল হক দলীয় সতেরোতম ওভারে ধনঞ্জয় ডি সিলভার প্রথম বলেই ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন একুশ রান করেই। এরপরে আসেন নাজমুল হোসেন শান্ত। হাতে ইনজুরি নিয়েও নাজমুল হোসেন শান্ত ব্যাটিংয়ে আসেন। ব্যাটিংয়ে নেমে সাদমানের সাথে ভালো জুটি করেন, তবে এরই মধ্যে ঘটে যায় অবাক এক কাণ্ড। মমিনুল যে ওভারে আউট হয়েছেন সেই ওভারে ধনঞ্জয় ডি সিলভা ওভারে চতুর্থ বলটি করতেই স্পিন বোলিং থেকে যেন পেস বলার হয়ে গেলেন। ভালোই স্পিডে বল করলেন, তবে সেই বলটি এতটাই বাউন্স ওঠে যে অল্পের জন্য বেঁচে গেলেন সাদমান ইসলাম। ধনঞ্জয় ডি সিলভা স্পিনার হওয়ায় হেলমেট খুলে ক্যাপ পরে ব্যাটিং করছিলেন সাদমান ইসলাম, তবে তার এমন বাউন্স অল্পের জন্য মারাত্মক দুর্ঘটনার শিকার হলেন না সাদমান ইসলাম। এরপরে মাঠের বাইরে থেকে হেলমেট নিয়ে দৌড়ে এসে সাদমানকে হেলমেট দিলেন জাকের আলী অনিক। অবশ্য সাদমান ইসলামের এমন হেলমেট খুলে ক্যাপ পরে ব্যাটিং করায় ওই বলটার পরে ধনঞ্জয় ডি সিলভা বলছিলেন, তোমার হেলমেট কোথায়?